আরে আমি পাইছি না।
আল্লাহ, অবস্থা খুবই খারাপ, ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে।
পরিস্থিতিটা খুবই ভয়াবহ হতে যাচ্ছে।
সব বাচ্চারা চলে আসছে, সবাই রেডি তো? ডালা নিয়ে কিন্তু এথিনা দৌড় দিবে এখন।
এই ডালা নিয়ে এখনই দৌড়
এখানে ভাই, এথিনা কাঁদতেছে কেন ভাই?
দৌড় দিব এই ডালা আমার।
আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ।
এ পড়লে এথিনা।
ইয়ে
ডালা রেডি, দেখো।
ওয়াও,
রাখি সবাই বসে যাও, অনেক ভার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি তো অনেক ভয় ছিলাম আমার হাত থেকে নিয়ে পড়ে যায়।
আল্লাহ বাঁচাইছে।
অনেক ভয়াবহ হতে যাচ্ছে।
আমি দেখতেছি সব বুকানাঙ্গা।
কিন্তু আমি ভয় আছি এথিনার জন্য।
খালি না বাবাতে।
আর আমি ভয় আছি।
আমি তার লাগে নাবার সাথে বইছি, কারণ নাবা খাইতে না, নাবার টাইমে খাবো।
আমি না বাবাতে বাকি সব ডেরে দেখি বুকানাঙ্গা।
নাবা রোজা
রোজা খাইতে না?
না, নাবার রোজা সেম বান্ধবী।
রোজাও খাও না?
খাওয়াই দি প্রথম নাবাকে, ছোট মানুষ।
বাবারে বাবা, জামাইয়ের কি হাত নেই? জামাইকে খাওয়াই দিতে হচ্ছে।
না, হাত নেই জামাইকে সবাই
জামাই মানুষ কেন শশা হীরা
তো জামাই দেখে খাওয়াই দিচ্ছে না বউকে। এই কেমন জামাই?
না না, খাওয়া দেবো যে আমি
আলু নিচ্ছে, আলু খাওয়াচ্ছে তোমাকে।
সে তো ডিম দেখাইছে, আমি তাকে মুরগি দেখাও।
আল্লাহ, অবস্থা খুবই খারাপ, ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে এখন। বিয়ে বাড়িতে প্রত্যেকবার ঝগড়াঝাটি হয়।
দেখছো কষ্ট করে আমি পাইছি।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি, এখানে রাখোস না, দেখি না তোর মাংসটা দেখতে কেমন।
সব বাচ্চারা চলে আসছে।
আমি দিব নাকি?
এখানে রোজার আর রোজার আম্মুর গিফট আছে।
গিফট কার আম্মু এখানে? হ্যাঁ, কার গিফট?
রোজার জন্য একটা ড্রেস নিয়ে আসছি, রোজার আম্মুর জন্য ড্রেস।
তুমি সবাইকে এতক্ষণ গিফট দিছো, আর এখন হচ্ছে হ্যাঁ এখন হচ্ছে হ্যাঁ এখন হচ্ছে তোমার গিফট পাওয়ার পালা।
তোমার তো আরো গিফট আছে, এটা তো মাত্র শুরু, তোমার গিফটের শেষ নাই। কারণ তুমি যে পরিমাণ তুমি ড্রেসটা তোমার মতো করে বানাইনি, এখানে দুইটা ড্রেস আছে, তোমার যেটা ভালো লাগে তুমি নিও, আর রোজাকে যেটা সুন্দর লাগে রোজার এটা বাদ দিও।
শ্যাম্পু, লোশন, কসমেটিক্স আর অনেকগুলো চকলেট রোজার জন্য।
হ্যাঁ, রোজা রিফাতের জন্য।
হ্যাঁ, আমাদের সাথে তো আছেই আলাদা ওইটা হিসাব।
আর এই গিফট গিফট না, তোমার জন্য আরো বহুত গিফট আছে। আরো তুমি যতদিন থাকতেছো তুমি তো আমাদের জন্য যে আদর করো, তুমি আরো বেশি ডিজার্ভ করো। সন্ধ্যায় সবাই মিলে পিঠা খাবো এখন। এই পিঠাগুলো এত মজা। রোজা বসো, আমাদের সাথে বসে খাও। এখানে বসো, তুমি বসো।
দুই চা কোনটা খাবা? আমি বেশিটা খাবো। এখনের কালারটা পারফেক্ট আসছে। বিবি বিবি আম্মি আম্মি চা খাইছো? আমরা চা খাইছি মজা করে, চাটা অনেক মজা হচ্ছে। বিউটি ফুফু আসছে, আমরা এখন আড্ডা দিতেছি সবাই মিলে। এথিনা সবার জন্য ইয়োগার্ট নিয়ে যেতেছে, জামাই মিয়া নিয়ে আসছিল।
হুম, এটা অনেক মজা।
কেমন এটা? হুম, বাংলাদেশের দইটা অন্যরকম মজা, অন্যরকম সুন্দর।